নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের কলকাতার মধ্যে একটি নতুন টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো। এই ফ্ল্যাটটির থেকে দু মিনিট হাঁটা পথে সব রকম সুবিধা পাবেন আপনারা। এই ফ্ল্যাটটির সম্পূর্ণ বিস্তারিত জানতে বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আমি আকাশ, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার এইরকম নিত্য নতুন প্রপার্টির সন্ধান। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। প্রথমেই জানাবো এই ফ্ল্যাটটির লোকেশান। এই টু বিএইচকে ফ্ল্যাটটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, বেহালা শখের বাজার মেট্রো স্টেশন থেকে ছ মিনিট দূরত্বে আছে এই ফ্ল্যাটটি। এই টু বিএইচকে ফ্ল্যাটটির টোটাল স্কোয়ার ফিট হলো সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটিতে পাবেন দুটি বেডরুম, একটি সেপারেট রান্নাঘর, একটি কমন বাথরুম, একটি হল। টোটাল মার্বেল ফ্লোর পাবেন এই ফ্ল্যাটটিতে। এই ফ্ল্যাটটিতে বাইক, স্কুটি রাখার মতো জায়গা করা আছে। এই ফ্ল্যাটটিতে নতুন রং করা আছে, রান্নাঘরে কভার করা আছে। ফ্ল্যাটের বয়স হলো এক বছর, একদম আনইউজড আছে এই নতুন ফ্ল্যাটটি। ফ্ল্যাটের সামনে রাস্তা হলো বারো ফিটের। যে কোনো ব্যাংক থেকে লোন করেও কিনতে পারবেন এই ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটটির থেকে দু মিনিট হাঁটা পথে আপনারা পাবেন market, school, bank, A T M, auto stand, bus stand, stationery shop, dispensary, doctor chamber, gym, park, playground area আরও ইত্যাদি। এই ফ্ল্যাটটির দাম আপনারা আগেই শুনেছেন। এই ফ্ল্যাটটির দাম হলো সতেরো লক্ষ টাকা। এই ফ্ল্যাটটির দাম হলো সতেরো লক্ষ টাকা, যা একদম ফিক্সড। ইচ্ছুক ক্রেতারা সরাসরি এই ফ্ল্যাটটির মালিকের সাথে বসে কথা বলতে পারেন। কোনো রকম হিডেন চার্জ নেই বা কোনো রকম দালালি বা ব্রোকারি দিতে হবে না আপনাদের। এই বিজ্ঞাপনটি পর্ব নাম্বার হলো দুশো সত্তর, এপিসোড নাম্বার হলো টু সেভেন্টি। আজ তবে এখানে শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন।